হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি দেবী, মধ্যপ্রদেশ ছোট্ট একটা গ্রাম থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন প্রায় 7টার বেশি বেজে গেছে, অনেকটা দেরি করে লেট করে উঠেছি আজকের। তো দেখো এখন আমি ঝাড়ুটা লাগিয়ে আমি এই যে জলটা চলে এসেছে, জলটা ভরছিলাম। তো ভাবছি আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর এদিকে দুধটাও চলে এসেছে, দুধটা আমি নিয়ে নিয়েছি। চলো চলো দুধে ইয়েটা রেখে দিই। এখন স্নানটা করব। আজকে সোমবার, মন্দিরেও যেতে হবে আর একটু বাজারের দিকেও যেতে হবে। একটু ভাবছি বাজারেও দিকে যাওয়া হবে, একটু কাজ আছে, ভাবছি না কাজ আছে, যাব। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, দেখাবো। জানি না কতটুকু দেখাতে পারবো, তো সাথে থেকো। আর একটা কথা, তোমরা আমার ভিডিওটা দেখো কি অনেকেই দেখো, দেখো না, কিন্তু একটা কমেন্ট করে দেওয়া করো, হচ্ছে সাবস্ক্রাইব না করতে পারলেও একটা কমেন্ট করে দিও, যাতে আমার ভালো লাগে ভিডিওটা করতে, নতুন নতুন তো এই জন্য বলছি আর কি। আর দেখো আমার আজকের প্রায় এ দেখো ঘরের সামনেটা রোদ একদম ঝকঝকে রোদ বেরোয়েছে, প্রায় এক সপ্তাহ পরে রোদ বেরোয়েছে। এই দেখো, আর ঘরের চারিপাশটা শুধু বন, এই যে বন হয়ে গেছে, এই দেখো ঘাস উঠে গেছে, এই যে ঘাস উঠে গেছে একদম। অনেকদিন ধরে বর্ষা হচ্ছে তো, প্রায় এক সপ্তাহ ধরে বর্ষা হচ্ছে, ছাড়ানোর নামই নিচ্ছে না। তো আজকেরই সকাল সকালে রোদ উঠলো এক সপ্তাহ পরে। তো চলো ঘরের দিকে আমার জলটা ভরে পড়ে যাবে, এখন স্নানটা করে নিই, স্নানটা করে তারপরে যাবো আগে মন্দিরে। দেখো জলটা ভরতে দিয়ে দিয়েছি, জলটা ভরা হয়ে গেলে স্নানটা করবো। তো দেখো আমি স্নান স্নান করে একদম আমি রেডি হয়ে গিয়েছি। এখন পুজোটা মন্দিরে পুজো করে চলে এসেছি আমি। এখন বেরোবো আমরা বাজারের জন্য। তো আমার কাণ্ড দেখো আমি কি করেছি। এখন আমি নেল পালিশ লাগাচ্ছি, এখন বেরোবো, দরজায় বসে এই করছি, কারণ সময় পাইনি, সময়ের অভাবে এটা এখন করতে হচ্ছে। আর আমার বাবা দেখো একদম রেডি, আমিও রেডি হয়ে গেছি, দরজা তালা দিচ্ছে আমার হাজব্যান্ড। তো চলো এবার বেরোনো যাক, বেরিয়ে পড়েছি দেখো। আর বর্ষা আসছে তো এই জন্য আজকে একটু রোদ বেরোয়েছে, কিন্তু রোদ বেরোয়েছে ঠিকই, আমরা যখন বেরোয়েছি তো একদম আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু রোদ নেই। তো দেখো মাঝে মাঝে আবার রোদ ছাড়ছিল, তো অতটা আর ইয়ে হয়নি, রোদ লাগেনি গায়ে। আমার না ওই মুখে বাঁধা ওড়নাটা ভুলে গেছিলাম, এই জন্য আর আনা হয়নি। না ঠিকই আছে, অত গরম নেই, রোদও নেই, অল্প অল্প ওই রোদ হচ্ছে, আবার ইয়ে হয়ে যাচ্ছে, তো ছায়া হয়ে যাচ্ছে, এই জন্য অত রোদ আর গায়ে লাগেনি। তো আসার সময় কী হবে দেখি কি করা যায়। এবারে দেখো একটা বাজার, এই বাজারে আমাদের বেশিরভাগ আসা হয়, আমার হাজব্যান্ড আসে এই ও কেনাকাটা করতে, বাজার করতে। দেখো পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি আর একটায় সামনের বাজারটায় গিয়ে আমরা দাঁড়াবো, ওখানে একজনের বাড়ি যেতে হবে। তো মূলত কথা ওনাদের বাড়ি যাওয়ার জন্যই আমরা বেরিয়েছি। আর কিছু কেনাকাটাও আছে, সব একসাথে কাজ হয়ে যাবে। আর যাওয়ার পথে দেখো এই যে এই পুলটা বাঁধে, তো এই পুলটা দেখো এই পাশে কি সুন্দর জল, বর্ষা হয়েছে তো কদিন ধরে, এক সপ্তাহ ধরে বর্ষা একাধারে হয়েছে, এই জন্য অনেকটা জল এখানে, এমন জল হয়, এর থেকে বেশি জল হয়। তো এই বর্ষার সময় হয়, কিন্তু গরমের সময় একদম শুকিয়ে যায় এই জায়গা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, ওই পাশটা থেকে একদম জল একদম ইয়ে হয়ে আসছে, ঝর্ণার মতন পড়ছে। অনেক উঁচু, ক্যামেরাটাতে অত দেখা যাচ্ছে না। আর দেখো আমরা আস্তে আস্তে চালাচ্ছিলাম, আমার হাজব্যান্ড, আমি বলছিলাম আমি একটু ভিডিও নেবো, একটু দাঁড়াও, তো বলছে আমি আস্তে আস্তে চালাচ্ছি, দাঁড়ানোর দরকার নেই। তো নিয়ে নিয়েছি, দেখো তোমাদেরও দেখালাম, ভালো সুন্দর জায়গাটা, ওই জায়গায় দাঁড়ালে ভালো লাগে। তো চলতে চলতে পুলিশের দেখা পেয়ে গেলাম, পুলিশে ধরেছিল। তো এই যে লম্বা একটা রসিদ কেটে দিল, এই ইয়ে চালান কাটলো। তো ওনাদের ইয়ে ফাইন ভরতে হলো, হেলমেট নেই এই জন্য চেকিং করছে। ওনাদের কাজ ওনারা করছে, আমাদেরই দোষ, ঠিক না। মোটর সাইকেলে হেলমেট ছাড়া চলা ঠিক নয়। তো দেখো এই কিছু কেনাকাটা করলাম দোকান থেকে, বাবাকে একটা আইসক্রিম খাওয়াচ্ছিলাম এখানে বসে। আর ওনাদের বাড়ি থেকে চলে এসেছি, যাদের বাড়ি যাব বলেছিলাম। তো দেখো সব কাজ সব নিপটিয়ে ঘরে চলে এসেছি। অনেকটা কষ্ট হয়ে গেছে, এখন স্নানটা করে নেব মাথায় একটু তেল লাগিয়ে। অনেক মাথা ব্যথা করছে, শরীর খারাপ লাগছে আমার। এগুলো নিয়ে এসেছি বাজার থেকে। আর আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে like, comment, subscribe নিশ্চয়ই করবে তোমরা। তো দেখা হবে আগামীকাল ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।